অচেতন অবস্থায় অস্বাভাবিকভাবে পড়ে থাকা এক যুবককে উদ্ধার করার পর ব্যাপক উত্তেজনা ছড়ালো ধর্মনগর জেলা হাসপাতালে। পরে দমকল বিভাগের কর্মীদের কাছ থেকে জানা যায়, ওই যুবকের নাম সুজিত দে। স্থানীয়রা প্রথমে তাকে ব্রিজের উপর অচেতন অবস্থায় দেখতে পান। খবর দেওয়া হয় দমকল দপ্তরে এবং দমকল কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে সুজিতকে উদ্ধার করে দ্রুত হাসপাতালে নিয়ে আসেন। কিন্তু হাসপাতালের জরুরি বিভাগে পৌঁছাতেই পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। নেশাগ্রস্ত সুজিত দে আচমকাই শুরু করেন চিৎকার চেঁচামেচি, জিনিসপত্র ভাঙচুরের চেষ্টা, সব মিলিয়ে হাসপাতালে ছড়িয়ে পড়ে আতঙ্ক। কিছু সময় যাওয়ার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে ঘটনাটি হাসপাতাল চত্বরে গভীর উদ্বেগ তৈরি করেছে। এই ঘটনাকে সামনে রেখে সাধারণ মানুষের একটাই প্রশ্ন, নেশামুক্ত ত্রিপুরা কি শুধু স্লোগান হয়ে থাকবে, নাকি বাস্তবে কোনোদিনও দেখা মিলবে নেশামুক্ত সমাজের? মাদকাসক্ত সংক্রান্ত এমন ঘটনা দিন দিন বেড়েই চলেছে, যা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে মাদক বিরোধী প্রচারে আরও কড়াকড়ি এবং গভীর পর্যায়ের পদক্ষেপ প্রয়োজন। প্রশাসন ঘটনার তদন্ত শুরু করেছে, তবে ধর্মনগরবাসীর দাবি, শুধু আক্রান্ত বা উদ্ভ্রান্ত অবস্থায় উদ্ধার নয়, মাদক সরবরাহের মূল চক্রকে ধরতে কঠোর ব্যবস্থা নিতে হবে। তবেই নেশামুক্ত ত্রিপুরার স্বপ্ন বাস্তবে রূপ পাবে। ব্যুরো রিপোর্ট, RAATDIN news network.
নতুন মোটর স্ট্যান্ডের নিচে ব্রিজের উপরে, লোহার ব্রিজের উপরে একজন লোকরে আমরা মানে ব্রিজের উপরে ঘুমন্ত অবস্থায় পাইছি। তাইনে আনলাম, আনি হসপিটালে অ্যাডমিট করলাম। তার মুখে দিয়ে ফেনা উনা বাইর হইতেছে। তাইনের নাম হলো সুজিত দে, বয়স 34, বাড়ি আলগাপুর।